অনেকের মাছ দেখবেন লাল, গোলা, বেকা, তেরা, ডিম একদিক মাছ একদিক। আমার মাছ ডিম একদিক যায় না, আমার মাছ সোজা থাকে, বেকা হয় না, একবার সোজা। দেখছেন তিরির মতো খাড়া রয়েছে, মাছ ভাঙ্গে না। ভাঙ্গা মাছ আমি বেশি না, বেশি বেশি ডিমালা মাছ বেশি না, গাদা মোটা প্যাড়ে চিকুন, এই মাছ আমি বিক্রি করি। আমার মাছ দেখেন গাদা মোটা, 1750 টাকা কেজি, 1750। ভালো খাইলে আসেন, ভালো খাইলে আসেন। বাজারে ভালো মন্দ দুইটাই আছে। এটা চাঁদপুর, এটাও চাঁদপুর। চাঁদপুর স্যার আমি কিনি নি আজকে। আর শুক্রবার আমার অনেক পরিচিত কাস্টমার আসতেছে, রাত্রে ফোন দিয়ে রাখছে, তারা আসতেছে, গাড়ির মধ্যে আছে। তারা বলছে ভাই চাঁদপুরে স্যার আমি কিনবো না, গত বছর আপনার মাছ দিছি, মাছ ভালো খাইছে। এরকম খালি ওনার ওসিলা 10 জন কাস্টমার পাইছি, এরকম লোক চাই আমি। আমার মাছ যদি প্রমাণ করতে পারেন মাছ খারাপ হয়েছে, ডাবল টাকা ফেরত দিয়ে দিব, গ্যারান্টি, গ্যারান্টি। 2 নম্বর বেশি না, 2 নম্বর ভাষা শিখি নাই, নাম্বার 1 বেশি, নাম্বার 1। 2 নম্বর মাছ ভাষা শিখি নাই, নাম্বার 1 মাছ বেশি, নাম্বার 1, নাম্বার 1 মাছ। দেখেন বোতলের মতো সোজা রয়েছে মাছ, একবারে বোতল, একবারে বোতলের মতো সোজা রয়েছে, একবারে কসকসা তস দগদগা ফকফকা। আমি লাল আর গোলা বিক্রি করি না। ফলো করেন, দূর থেকে ফলো করেন, মাছ বাজার আইসা দূর থেকে ফলো করেন, দূর থেকে ফলো করেন। লালের ঘরে লাল, লালের ঘরে লাল। আর আমার মাছ কোনো লাল নাই, লাল আর গোলা আমি বেশি না। চ্যালেঞ্জ, বাজার চ্যালেঞ্জ। লাল চিরাঙ্গা মাছ আমি বেশি না, আমার মাছ চকচকা ফকফকা দগদগা। এই লাল সেই লাল না, দূর থেকে ফলো করেন, মেহেন্দির মতো লাল, ঠিক আছে? দেখলেই বোঝা যাবে ইনশাল্লাহ, কসকসা কালার, একবারে চোখগুলো থাকবে কাঁচা কাঁচা কাঁচা, দেখছেন চকচকা, এটা টস টস করে, টস টস করে। 1750, 1 কেজি 200-300 গ্রাম, একদম 1700 লন, একদম 1700। একবার চকচকা দগদগা ফকফকা, দেখছেন মাছ কি, এই চোখ কাঁচা, একবারে একবারে চোখ কাঁচা। এই 400-500 গ্রাম ওজন, 400 500 300, 1 কেজি 200 300, 1 কেজি 400 500। এটা একদম 1850 আজকের বাজারে। ভিডিও দেখে, সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছি ভাই, আপনি আমার চিনছেন? হ্যাঁ চিনছি। সুমন ভাইয়ের ভিডিও দেখে আসবেন, কেজিতে 50-100 করে কমায় দিব। বেশি বেশি লাইক দেওয়া লাগবে, চ্যানেলকে ভাইরাল করে দেওয়া লাগবে, তাইলে আপনি কমে মাছ পাইবেন, নাহলে পাইবেন কেমনে? চ্যানেলকে ভাইরাল করতে হবে, তাইলে না কমে মাছ পাইবেন আপনি। এই জন্য বেশি বেশি দেখেন ভিডিওটা, বেশি বেশি শেয়ার করেন, বেশি বেশি লাইক দেন, আর একটা ধরনের ভিডিও বানাতে পারি।
সাইজটার দামটা বলবেন আর সাইজটার দামটা বলবেন, বলেন।
হ্যাঁ, এটা কি 400-500 গ্রাম ওজন, একদম 1850 টাকা। বলতে হবে সুমন ভাইয়ের ভিডিও দেখে এসেছি ভাইয়া, আমার থেকে কিছু কম রাখেন। হ্যাঁ অবশ্যই রাখবো, 50-100 করে কম আপনার লেগা এসে বলতে হবে। এটা হলো 1750 টাকা, সুমন ভাইয়ের ভিডিও দেখে আসছি, আপনার জন্য 50 টাকা স্যার, আপনার জন্য 50 টাকা স্যার। ওজন হলো 1 কেজি 400, 1 কেজি 200 300, এটা 1750 টাকা। ভিডিও দেখে আসবেন, 50 টাকা ছাড় পাই দেবেন গা, 50 টাকা।